বলিউডে নেমে এসেছে চরম আতঙ্ক। জনপ্রিয় অভিনেত্রী দিশা পাটানির বাড়িতে হঠাৎই চালানো হলো গুলি। মধ্যরাতে এই ঘটনায় কেঁপে উঠেছে পুরো বলিউড। গতকাল গভীর রাতে উত্তরপ্রদেশের বরেলিতে দিশার পরিবারের বাড়িতে দুর্বৃত্তরা হামলা চালায়। শোনা যাচ্ছে সেখানে ৫ রাউন্ড গুলি ছোড়া হয়। ভাগ্য ভালো, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আসলে টার্গেট ছিলেন দিশার বড় বোন KhushbooPatani. তিনি সেনাবাহিনীর একজন কর্মকর্তা। সম্প্রতি দুই ধর্মগুরুর বিতর্কিত মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলেন খুশবু। নারীদের প্রতি অসম্মানজনক বক্তব্যের প্রতিবাদ জানাতে ক্ষেপে ওঠে এক চক্র। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলার দায় স্বীকার করেছে কুখ্যাত গোল্ডি_ব্রার গ্যাংয়ের এক সদস্য। এমনকি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েও তারা সতর্ক করেছে, যদি কেউ সাধু সন্তদের বিরুদ্ধে কথা বলে তবে তার ফল ভুগতে হবে। হামলার পরে কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে দিশার বাড়িতে। তার বাবা প্রাক্তন পুলিশ কর্মকর্তা, বোন সেনা কর্মকর্তা। তাই ঘটনাকে গুরুত্ব সহকারে দেখছে প্রশাসন। ইতিমধ্যে ৫টি বিশেষ তদন্ত দল কাজ শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। এই মুহূর্তে বলিউড ইন্ডাস্ট্রিতে আতঙ্কের ছায়া। যদিও এখনও পর্যন্ত কেউ আহত হননি, তবুও দিশা পাটানি ও তার পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। আপনারা কি মনে করেন, এ ধরনের হামলা কি বলিউড তারকাদের জন্য নতুন হুমকি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care and bye bye.